তারপর আমার বন্ধুগুলো এক এক করে হারিয়ে গেল। স্কুল কলেজের শেষ দিনে প্রচুর প্ল্যান করেছিলাম আমরা। প্রতি মাসে দেখা হবে, প্রতিদিন কথা হবে, প্রতি পুজোয় বেরোনো হবে একসাথে। হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খোলা হয়েছিল, যেটায় আজ আর কোনো মেসেজ আসে না। কিন্তু একটা সময় প্রচুর মেসেজ আসতো। ক্লাসরুমে ঢুকে সোজা পেছনের বেঞ্চে তাকালে তিনটে মুখ আমার দিকে এমনভাবে তাকিয়ে থাকতো যেন আমি না এলে ওদের দিনটা অসম্পূর্ণ থেকে যেত। এই তিন চারটে মাথা কখনোই আলাদা হতো না। একসাথে ঘুরতাম, একসাথে বসতাম, একসাথেই থাকতাম। স্কুল কলেজে যাওয়াটাই ছিল শুধুমাত্র ওদের জন্যে। হাজার ঘন্টা কথা বলার পরও কত কথা বাকি রয়ে যেত। কিন্তু আজ আমাদের আর কোনো কথা হয় না। সময়ের সাথে কেমন যেন ব্যস্ত হয়ে গেলাম আমরা। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপটার মতোই কোথায় যেন হারিয়ে গেল আমার ফ্রেন্ডস ফর এভারগুলো। কিন্তু আজও পুরনো ছবি আর লক্ষ স্মৃতির ভিড়ে মনে পড়ে যায় ওদের মুখ। মনে পড়ে যায় যে হয়তো এখন হারিয়ে গেছে ওরা, কিন্তু ওদের ঘিরেই চলতো জীবন আগে। কিছু বন্ধু ছিল প্রাণের থেকেও প্রিয়, আবছা হলো ব্যস্ত জীবন ভাগে, আর তাই এখন আমাদের আর কোনো কথা হয় না, তাই না?